এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক পরিমাণে ভালো আছো। তো অনেকদিন ধরে একটা কমেন্ট পাচ্ছি, আপু তুমি কিভাবে মাটি রেডি করো, প্রসেসটা একটু আমাকে দেখাও, মানে তোমাদেরকে দেখানোর জন্য বলেছো তোমরা। তো আমি বলে দিই, এখানে রয়েছে এগুলো হচ্ছে সাধারণ মাটি, মানে যেটা মাটি মানে কোনো রকমের সার নাই এটাতে। আর এটা হচ্ছে যে গোবর সারের মাটি। আর এখানে রয়েছে নিমখোল, এ হলো বালি, ধুলাবালি মাটি। আর এখানে রয়েছে ছাই। এগুলো কিন্তু গাছের জন্য খুব মোস্ট। আর যারা আমরা ভার্মি কম্পোস্ট এসব পাই না, এইভাবে কিন্তু আমাদের মাটি রেডি করা উচিত। আর এখানে রয়েছে পুরনো চা। আমরা তো সচরাচর সবাই চা খাই, আর শীতের মৌসুমে চা তো অনেক খেতে হবে, তাই না? ঠান্ডা লাগলে আমরা চা খেয়ে থাকি। তো এই চা খাওয়ার পরে পাতিগুলো কিন্তু আমরা ফেলবো না, গাছের জন্য আমরা এই পাতিগুলোকে রেখে দিব। গাছের গোড়ায় এই পাতিগুলো দিলে, মানে চায়ের পুরনো পাতিগুলো দিলে অনেক পরিমাণে ভালো হয়, একটা বড় সার হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি চায়ের পাতিগুলো। আর উপরে কিন্তু নিমখোল দেওয়া রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম নিমখোল দিয়ে। এখন হচ্ছে যে তোমাদের একটা জিনিস দেখাই, আমি কিছু গোলাপের গাছ কিনেছিলাম। এটা হচ্ছে যে সাদা গোলাপের গাছ, আর এটা হচ্ছে লাল গোলাপের গাছ। তো আমি এই দুইটা গাছ মানে লাগাবো, সেজন্য এত সুন্দর করে একটা খানদানি মাটি রেডি করছি। আর এখানে কিন্তু অনেক পরিমাণে মাটি আছে, এই মাটিগুলোকে আমি ওই দুইটা গাছ লাগাবো। তো তোমরা তো জানতে চাও যে আমি কোথা থেকে মাটি আনি। তো আমি আনি আমাদের পাশের, মানে আমাদের বাড়ির পাশে একটা জায়গা আছে, ওখান থেকে মাটি আনি। তোমরা যদি চাও আমি মাটি ওখান থেকে কিভাবে আনি বা মাটিটা কোথা থেকে আনি ওসব নিয়ে একটা ভিডিও, তাহলে কিন্তু আমাকে একটু কমেন্ট করতে পারো। আর আমি কিন্তু এই গোলাপ দুইটা গাছের মধ্যে এই সাদা গোলাপ গাছটাকে লাগাবো ওই ক্যারেটের ভিতরে, আর এই লাল গোলাপ গাছটাকে লাগাবো এই ভাঙা গামলা, কারণ আমি এমন ভাঙা গামলা এগুলোকে মেরামত করে সাধারণত গাছ লাগিয়ে থাকি। তো এই লাল গোলাপের গাছটা একটু মানে অবস্থাটা খারাপ হয়ে আছে, কোনো ব্যাপার না, আমি আশা করি সুস্থ করতে পারবো। আর এটা হচ্ছে সাদা গোলাপের গাছ, এটা একটু অনেক পরিমাণে হেলদি আছে। সাদা বললে ভুল হবে, ওর ভিতরে পিঙ্কের একটা মিশ্রণ আছে। আর আমার কাছে কিন্তু অধিকাংশ পাত্রই ভাঙা, যেমন এই বোগেনভিলিয়ার পাত্রটাও একটু ভাঙা আছে, ওই দুইটা মানে পাত্র গামলা, একটা হচ্ছে বেলি ফুলের, একটা হচ্ছে নাগচম্পা, ওই দুইটা পাত্র কিন্তু মানে ভাঙা রয়েছে। তবু কোনো ব্যাপার না, আমি খুব সুন্দর করে মেরামত করতে পারি। আর আমি কিন্তু এই গোলাপ গাছগুলো কত টাকা নিয়েছি সেটাই বলতে ভুলে গেছি, এটা আমি আগেও বলে দিয়েছি, আবারও বলছি। আমি নিয়েছি, এটা হচ্ছে যে 50 টাকা করে পিস নিয়েছে। এগুলো কিন্তু দেশি ভ্যারাইটিরই, আর এগুলো কিন্তু আবার কয়েক সময় এই দেশি ভ্যারাইটিরও আবার অনেক থামা ফুলও ফুটে। তো আমি যে নার্সারি থেকে এনেছি সেই নার্সারির নাম হচ্ছে সততা নার্সারি। তোমরা কি কখনো গিয়েছো? এগুলো কিন্তু আমাদের পাশের গ্রাম থেকে নিয়েছি, তো দেবীপুর থেকে নিয়েছি। তোমরা যদি জায়গাটা চিনো আমাকে কমেন্ট করবে। তো মাটিগুলোকে আমি এখন মিক্স করে গাছটাকে লাগিয়ে দিব। তো আর কিছুদিন পরেই আমার চ্যানেলে 1K subscriber পূরণ হয়ে যাবে, মূলত 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, সেজন্য আমি অনেক পরিমাণে খুশি হয়েছি। তো সেই উপলক্ষে যারা যারা আমার কাছ থেকে গাছ নেবে তারা একটু প্লিজ কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট অনুযায়ী তোমাদেরকে আমি অনেক গাছ গিফট করব। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।